সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি ভাই, আমার বাড়ি তো নোয়াখালী, আইছি।
ও, আপনার নাম কি আপু?
জি ভাই, আমার নাম হইছে নুসরাত।
তো নুসরাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি ভাই, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
জি ভাইয়া, বিয়ে হয়েছিল, আমার একটা বাচ্চা আছে। জামাই ভালো না, জামাই নেশাখোর, এই কারণে ফালাই দিয়ে চলে গেছে গা। তো আমার এক ভাই এক বোন আমরা, একটা ভাই আছে ছোট, মা আছে বয়স্ক। আমার বাচ্চাটাকে নিয়ে আমি চলে টেলারিং মেশিন এ কাজ করে আর কি জীবনটা ভাই বাস্তবতা করি।
হুম।
তো আসলাম একটা ভালো জীবন সঙ্গীর জন্য।
আপনি- আচ্ছা, আপনার বাচ্চার বয়সটা কত আর আপনার বয়স কত?
জি আমার বয়স এখন রানিং এ চলতেছে ভাইয়া তোমার বিশ, আমার বাচ্চার বয়স ছোট এক বছর।
ও, তো আচ্ছা, যদি কোনো দর্শক আপনার এই বাচ্চাকে আর আপনাকে মাইনা নিয়ে যদি বিয়ে করতে চায়, আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ ভাইয়া, এরকম যদি মানুষ একটা হৃদয়বান দয়ালশীল যদি বড় মনের মানুষ যদি পাই, যদি আমার পাশে থাকে, তাহলে সারা জীবন তার সেবা যত্ন করে যাবো ভাই।
ও, তো আপনার ফ্যামিলির কোনো সমস্যা নাই তো, যে আপনি যে যদি প্রতিবেদনে কথাবার্তা বলেন?
জি না ভাই, আমার ফ্যামিলি কোনো সমস্যা নাই।
আচ্ছা আপু, যদি কোনো দর্শক আপনার সাথে দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া আছে, যে নাম্বারে কথা বলতেছে এইটাই আমার নাম্বার।
এটা কি ইমোতে পাওয়া যাবে নাকি শুধু বাটন মোবাইল?
ইমোতে?
জি।
হ্যাঁ ভাইয়া, ইমো নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোনো কথাই নেই। আমি ভিডিওর স্ক্রিনে আমার আপনার নাম্বারটা দিয়ে দেবো, যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আল্লাহ হাফেজ।